So hello guys, welcome back Nishita family. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো গাইস। তো তোমাদেরকে আজকে একটা জিনিস দেখাচ্ছি। এখন বাজে প্রায় ধরো 4:30 নাগাদ। তো আমরা এখন ঘুরতে বেরোই বিকালে। তো আজকে ঘুরতে বেরোইনি, তার কারণ এই যে গাইস বৃষ্টি, চারিদিকে দেখো পুরো বাইরে ভিজে গেছে, পুরো বৃষ্টি, মানে বৃষ্টি পড়ছে। আজকে 3টা 3:30 নাগাদ বৃষ্টি পড়ে গেছে। তো তাই আমার সোনামা এখন এই যে বসছে, বসে এখন বাইরেটা দেখছে। চারিদিক পুরো ঘুটঘুটে অন্ধকার হয়ে গেছে গাইস, চারিদিক পুরো ঘুটঘুটে অন্ধকার। আর জোর বৃষ্টি আরম্ভ হয়েছে, বাজও পড়ছে। তো তোমরা যারা এই ভিডিওটা দেখছো, তো তোমাদেরও ওইদিকে বৃষ্টি হচ্ছে কিনা তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। আমাদের তো দুপুর থেকে মেঘলা আকাশ ছিল, বৃষ্টি হয়েছিল না, এই কিছুক্ষণ আগে বৃষ্টিটা আরম্ভ হলো আর কি। যেমন বিদ্যুৎ চমকাচ্ছে ঠিক তেমনি বৃষ্টিটাও হচ্ছে জোর। ক্যামেরাতে ঠিক আসছে না গাইস, কিন্তু জোর বৃষ্টিটা হচ্ছে এই যে। তো ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই guys like, comment and share করবে অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবে না। সবাই।